নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Bengali mom Piya's video ডায়েরির নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দিনটা ছিল ঈদ, যেহেতু ছুটি তাই ঠিক করলাম আজকে পরিবারের সঙ্গে একটুখানি kamakhya মন্দির যাব। এর আগেও গেছি, তবে মা বাবা যবে থেকে এসেছে বারবার বলেছে কোথাও নিয়ে যাস আর না যাস, kamakhyaটা চল। তাছাড়া গাড়িটা আসার পরেও ইচ্ছে ছিল একবার kamakhya মন্দির যাব। সব কিছু মিলিয়ে যখন ছুটিটা পেয়েই গেলাম তাই আর হাতছাড়া করিনি। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক।
So today we are going to kamakhya.
একবার অর্ঘ আয়, তিনজন সবুজ।
Today we are going to kamakhya and I'm the Pakama master, so I did this.
আমার গত বছরের যে kamakhyaর ব্লগটা ছিল সেখানে kamakhya সম্বন্ধে অনেক কিছু বলেছিলাম, যেটুকু যা জানতে পেরেছিলাম। তার সাথে আমার বাড়ির থেকে kamakhya মন্দিরের দূরত্ব সব কিছু ডিটেল দেওয়া ছিল। তাই আজকে আর সেই কথাগুলো বলে একদম সময় নষ্ট করব না। তার চেয়ে বরং বলি, আজকে kamakhya যাওয়ার পথে আমরা প্রচণ্ড রাস্তায় ট্রাফিক পেয়েছিলাম। তার একটাই কারণ, ঈদের ছুটি যেমন আমরাও পেয়েছি, সাথে সাথে দেখলাম বহু মানুষ এই ছুটিটাকে এনজয় করার জন্য বেরিয়ে পড়েছে, আর তাদেরও যাত্রাপথের উদ্দেশ্য kamakhya। kamakhya যাওয়ার রাস্তাটা কিন্তু ভারী সুন্দর, পাহাড়ের ওপর দিয়ে রাস্তা করা আছে আর সেটা দিয়ে যাওয়া। যখন কলকাতায় বসে থাকতাম, কাউকে যখনই শুনতাম নর্থ ইস্ট গেছে, গৌহাটি গেছে, kamakhya গেছে, কখনো স্বপ্নেও ভাবিনি এই kamakhyaটা আমাদের কলকাতা থেকে দক্ষিণেশ্বর যাওয়া বা কালীঘাট মন্দির যাওয়ার মতো হয়ে যাবে আমাদের কাছে। চলুন গল্প করতে করতে kamakhya মন্দিরের কাছাকাছি একদম এসে পড়েছি। বহুদিন বাদে আমরা kamakhya মন্দিরে পুজো দিতে এসেছি। ভেতরে ভেতরে ইচ্ছে ছিল যদি একটু সুযোগ হয় তাহলে শাড়ি দিয়ে মাকে পুজো দেব। মায়ের অশেষ কৃপা, শাড়ি দিয়ে আমি আর মা দুজনেই kamakhya মন্দিরে পুজো দিতে পেরেছিলাম। শাড়ি টাড়ি সব কিনে নিয়েছি। এইবার আমি মাকে আস্তে আস্তে ধরে ধরে নিয়ে মন্দিরের ভেতরে উঠব। মন্দিরের ভিতরে মানে যেখানে মায়ের মূর্তি আছে সেখানে কিন্তু কোনো রকম ভিডিও করা যায় না। এটা প্রায় সব রকম মন্দিরেরই একটা নিয়ম বলতে পারেন। তাই এখান থেকে আর বেশি ভিডিও না রেখে জাস্ট আমরা সোজা চলে গেলাম মন্দিরের একদম কাছে। আর দেখতে পাচ্ছেন কতটা ভিড় হয়েছে। এর আগের বারে যখন এসেছিলাম kamakhya মন্দিরে এতটাও ভিড় দেখতে পাইনি। চলুন আস্তে আস্তে গিয়ে আগে পুজোটা দিয়ে নিই।
ভালো করে পুজো দিয়ে তারপর কয়েকটা ম্যান্ডেটারি ফটো সেশন করি আমরা বেরিয়ে পড়লাম। বেরোতে বেরোতে প্রায় একটা দেড়টা। এবার তো পেটে ইঁদুর ডন দিচ্ছে, যেতেই হবে আমাদের খেতে। এদিকে আমার মা বলে রেখেছে পুজোর পরে কিন্তু কোনো ননভেজ আজকে খাবে না, তো খুঁজে খুঁজে একটা ভেজ রেস্টুরেন্ট আমাদের বার করতে হবে। অনেক দিন ধরেই আমরা ভাবছিলাম কোনো একটা সুন্দর বুফে সিস্টেম রেস্টুরেন্টে গিয়ে খাবো। যাক, Ghoomaar বলে একটা ট্র্যাডিশনাল থালি রেস্টুরেন্ট রয়েছে, rajasthani রেস্টুরেন্ট। চলে এলাম সেখানে। ভারী সুন্দর রেস্টুরেন্টের লোকেশনটাও একটু বলে দিই। জিএস রোডের যেখানে রয়েছে আমিনিয়াটা, আমিনিয়ার ঠিক অপোজিট রাস্তায় একটা ছোট্ট সরু গলি, তার মধ্যেই বাঁ হাতে এই Ghoomaar রেস্টুরেন্টটা আছে। রেস্টুরেন্টটা কিন্তু দারুণ, সম্পূর্ণ ভেজ, যদিও পেঁয়াজটা তো রাজস্থানীরা ভেজ বলে মানেই না, সম্পূর্ণ ভেজ সেই হিসেবে। আর একটা থিম রেস্টুরেন্ট, যেমন রাজস্থানের জীবনযাত্রা কীরকম ছিল আগেকার দিনে তার উপর কিছুটা বেস করে রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টের মধ্যেও খুব আস্তে আস্তে সুন্দর রাজস্থানী গান চলছিল। পরিবেশটা কিন্তু ভারী মনোরম।
হাত দিও না।
দেখি ঋষি। একটা কথা অনস্বীকার্য, ছোট থেকে আমি বড় হয়েছি কলকাতার বড় বাজারে মারোয়ারি সারাউন্ডিংসের মধ্যে। বাবার যে সব থেকে প্রাণের বন্ধু জেঠু চাচা জেঠমল রঙ্গা, সেই মানুষটাও রাজস্থানী মারোয়ারি। মারোয়ারি মানুষদের মধ্যে কিছু থাকুক আর না থাকুক, তারা জানে মানুষকে কিভাবে আপ্যায়ন করতে হয়, আন্তরিকভাবে বুকে টেনে নিতে হয়। বরাবরই মারোয়ারি মানুষজনদের সাথে আমাদের, মানে আমার পরিবারের সম্পর্কটা ভীষণ ভালো। এখানে এসে যখন মাথার মধ্যে তাদের রাজস্থানী পাকড়িটা পরিয়ে দিচ্ছে, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল টুক করে বোধহয় আমি আমার কলকাতার বড় বাজারেই পৌঁছে গেছি। আর খাবার, এইরকম খাবার আমি বন্ধুদের বাড়িতে, বাবার পরিচিত বন্ধুদের বাড়িতে, আমার নিজের বন্ধুদের বাড়িতে বহুবার খেয়েছি। এইভাবে থালার মধ্যে বাটি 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 করে দেওয়া। বসতে না বসতেই প্রথমে দিল এক গ্লাস লাস্সি, তার সাথে নিম্বু শিকাঞ্জি, তারপর এলো দহি বড়া, তারপর এলো কচুরি, ছোলার চাট, স্যালাড। তারপর আসলো বড় কচুরি, রুটি ঘি দিয়ে মাখানো আর ছোট ছোট বাজরার রুটি। সবজির মধ্যে ছিল ডালবাতি চুরমা, কারি, গাট্টে কা সবজি, আলুর তরকারি, পনিরের তরকারি, আরও এক দু রকমের, নামগুলো সত্যি মনে রাখতে পারিনি। আর এর সাথে আমরা খেতে খেতে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম, লাস্টে দিয়েছিল খুব সুন্দর মালপোয়া আর তার সাথে রাবড়ি। সেই মালপোয়ার ছবিটা আর রাখা হয়নি। এর সাথেও ছিল দু তিন রকম রাইসের অপশন, জিরা রাইস, নর্মাল রাইস আর পোলাও। এই তিনটের একটা আমরা কেউই নিতে পারিনি, এতটাই পেট ভরে যায়। কয়েকটা ম্যান্ডেটারি ফটো সেশন করে পেট পুজো কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। ফিরতি পথে নতুন গাড়িতে নিজের হাতটা একটু সড়গড় করে নেওয়ার জন্য আমি চালাতে শুরু করলাম। হাসি মজা আনন্দের মধ্যে দিয়ে ঈদের দিনটা কিন্তু আমরা বাঙালিরাও সুন্দরভাবে পালন করলাম। চলুন তাহলে আবার দেখা হবে পরের ব্লগে। সকলে ভালো থাকবেন। টাটা।
নানু
দাঁড়াও, আমি ভালো করে বসি, পেট পেট ফুলে বেরিয়ে গেছে।
পেট ভরে বেরিয়েছে। আমি এবার একটু বাঁদিক করে দিচ্ছি, হ্যাঁ।
বস বস। মানে কত ট্যালেন্ট আছে পিয়ার মধ্যে। মানে অর্ঘ এতক্ষণ গাড়ি চালালো, তোর মা ঘুমোলো না, কিন্তু তুই যখনই গাড়ি চালালি তোর মা ঘুমিয়ে পড়লো। আর তোর কি ট্যালেন্ট আছে তোর মধ্যে।
বাবা ছেড়ে দাও।